গোপালগঞ্জ নামে একটি গ্রামে নিতেন তার পরিবারকে নিয়ে থাকতো। নিতেন অনেক গরিব ছিল, যার কারণে নিতেন একটি ছোটখাটো হোটেল চালাতো। সেখানে ভাত আর ডাল পাওয়া যেত, আর সেই খাবার খেতে সবাই আসতো, কারণ সেই খাবার অনেক মজাদার ছিল।
আরে দাদা, দাও দাও খাবার দাও, তোমার খাবার খাওয়ার জন্যই তো এত দূর থেকে এলাম। জমিতে কাজ করছিলাম আর অনেক খিদেও পেয়ে গেল, ভাবলাম তোমার দোকানে এসে খাবার খেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা বসেন, আমি এখনই আপনাদেরকে খাবার দিচ্ছি।
এরপর নিতেন সবাইকে ডাল ভাত খেতে দিল, আর সবাই খাবার খেয়ে টাকা দিয়ে চলে গেল। নিতিনের হোটেলটা অনেক পুরনো ছিল, আর তার স্ত্রীকে বলল,
হ্যাঁ গো গিন্নি, হোটেলটা কতদিনের পুরনো, এখন তো হোটেলটা ঠিক করতে হয়, কিন্তু এখন যে আমার কাছে কোনো টাকাও নেই। ভাবছি মহাজনের কাছে গিয়ে কিছু টাকা ধার চেয়ে নেব।
কিন্তু মহাজনের কাছে টাকা নিলে তুমি সেই টাকা পরিশোধ করবে কি করে গো?
কাজ করে দেখি, টাকা পেলে আস্তে আস্তে শোধ করে দেব, কিন্তু এভাবে যদি হোটেলটা রেখে দেই তাহলে বাতাসে তো হোটেলটা ভেঙে যাবে, তখন তো আমাদের আরো ক্ষতি হবে গো।
তুমি যা ভালো মনে করো তাই করো। তাহলে কাল গিয়ে মহাজনের কাছে কিছু টাকা ধার করে নিয়ে এসো, তারপর না হয় হোটেলটা ঠিক করো। এভাবে সেদিনটা হোটেলে কাজ করে চলে গেল। পরদিন সকালে নিতেন হাঁটতে হাঁটতে মহাজনের বাড়িতে গেল আর মহাজনকে ডাকতে লাগলো।
মহাজন মশাই, ও মহাজন মশাই, বাড়িতে কি আছেন মহাজন মশাই? আরে কি হলো রে, এই সকালবেলা এভাবে ডাকছিস কেন? কিছু কি বলবি? হ্যাঁ মহাজন মশাই, আপনাকে কিছু কথা বলার ছিল। আমি আপনার কাছে কিছু টাকা ধার করার জন্য এসেছি। আপনি কি আমাকে হাজার টাকা ধার দিতে পারবেন? টাকাটা আমার খুব দরকার ছিল। তোদের টাকা দিতে তো আমার অনেক ভয় করে রে। তোদের যদি টাকা দেই তাহলে টাকা ফেরত দেওয়ার তো কোনো নামই পাই না। না না মহাজন মশাই, আমি আপনার টাকা ঠিক সময় ফেরত দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক সময় ফেরত দিতে পারলে আমার টাকা দিতে কোনো অসুবিধা নেই। তবে টাকা নিয়ে আমি কোনো ঘোরাঘুরি করতে চাই না। তুই এখানে দাঁড়া, আমি তোর টাকা নিয়ে আসছি।
আর কিছুক্ষণ পর মহাজন এসে নিতিনকে হাজার টাকা দিয়ে দেয় আর নিতিন টাকা নিয়ে বাড়িতে চলে যায়। এরপর সেই টাকা দিয়ে সে তার হোটেলটা ঠিক করতে লাগে। হ্যাঁ রে বাবা, তুই তো তোর বাবার সাথে হোটেলের একটু কাজ করতে পারিস। তোর বাবা এই বয়সে কত কষ্ট করছে আর একা একা কাজগুলো করছে। তুই একটু যা, তোর বাবাকে সাহায্য কর।
আরে মা, আমি কি এগুলো কাজ করতে পারি নাকি? তুমি যে আমাকে বলছো এগুলো কাজ করতে।
কাজটা শুরু না করলে তো শিখবি কি করে রে বাবা? কাজটা কর, তাহলে দেখবি আস্তে আস্তে তুইও সব করতে পারবি। মায়ের কথা শুনে দীনেশ তার বাবার সাথে কাজ করতে লাগলো আর সেই হোটেলটি এমনভাবে তৈরি করলো যেন পরবর্তী সময়ে এর কোনো ক্ষতি না হয়। আর হঠাৎ করে নিতেন খুব অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ করে এভাবে অসুস্থ হয়ে পড়লে এবার কি করে চলবে? তোমার ছেলে যে কোনো কাজই করতে পারে না, হোটেলটাতে কে কাজ করবে বলো তো?
গিন্নি, তুমি এত চিন্তা করো না তো, আমি ঠিক হয়ে যাব। তারপর না হয় হোটেলের কাজ করব। তুমি ছেলেটারে কিছু বলো না।
ঠিক সেই সময় সেখানে মহাজনের কর্মচারী চলে আসে আর নিতিনকে ডাকতে থাকে।
নিতেন দা, আরে ও নিতেন দা, বাড়িতে আসো নাকি? তোমার সাথে কথা আছে। নিতেন দা, আরে ও নিতেন দা, কোথায় গেলে?
হ্যাঁ দাদা, কি বলবেন আমাকে বলুন। আপনার দাদা একটু অসুস্থ, বের হতে পারবে না।
কি আর বলবো, আমাকে মহাজন পাঠিয়েছে। নিতেন দা নাকি মহাজনের কাছে টাকা ধার করেছিল, সেই টাকা ফেরত দেওয়ার তো কোনো নামই নেই। এজন্য মহাজন সাহেব আমাকে পাঠিয়ে দিল। এবার আমাকে টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
কিন্তু দাদা, এখন তো আমার কাছেও কোনো টাকা নেই, আর উনিও তো এখন অসুস্থ। আমরা কি করে টাকাটা পরিশোধ করব? আমাদের আর কিছুদিন সময় দিন, আমরা ঠিক আপনার টাকাটা পরিশোধ করে দেব।
না না না, তা আমি করতে পারবো না, কারণ মহাজন সাহেব আমাকে আজ ওই টাকা নিয়ে যেতে বলেছে। আমাকে এবার টাকাটা দিয়ে দিন।
নিতেনের স্ত্রী মহাজনের কর্মচারীকে অনেক কাকুতি মিনতি করে বোঝালো, যার কারণে সেই কর্মচারী সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর দীনেশ বাড়িতে এলো।
দীনেশকে দেখে দীনেশের মা তাকে সব কথা জানালো।
হ্যাঁ মা, কিন্তু আমি টাকা কোথায় পাবো? তুমি আমাকে এসব কেন বলছো?
হ্যাঁ রে বাবা, তুই তো হোটেলটা খুলতে পারিস, তাহলে তো কিছু টাকা পেতে পারি, তাই না? কদিন হলো হোটেলটা বন্ধ আছে, তুই এবার হোটেলটা খুলে নে বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আমি কাল থেকে হোটেলটা খুলে রাখবো। তুমি ডাল ভাত রান্না করে দিও, তাহলেই হবে।
পরদিন থেকে তারা হোটেলটা খুললো। অনেকদিন যাবৎ হোটেলটা বন্ধ থাকার কারণে কেউ আসতো না। আস্তে আস্তে লোকজন আসা কমে গেল। এসব নিয়ে তারা ভাবতে লাগলো যে এখন তারা কি করবে। আর একদিন সেই হোটেলের সামনে দিয়ে একজন বৃদ্ধ ও তার স্ত্রী যাচ্ছিল।
ওই দেখো, একটা হোটেল দেখতে পেলাম। আমার অনেক খিদে পেয়েছে, চলো আমরা গিয়ে ওই হোটেলে কিছু খাবার খাই।
কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নেই, টাকা ছাড়া খাবার কে দেবে?
এরপর সে বৃদ্ধ ও তার স্ত্রী সেই হোটেলের সামনে এলো আর হোটেলে একটি ছেলেকে দেখতে পেল। আর তখন সে বৃদ্ধ মহিলাটি সেই ছেলেটিকে বলল,
হ্যাঁ রে বাবা, তোমার এখানে কি খাবার পাওয়া যাবে? আমাদের অনেক খিদে পেয়েছে, অনেক দূর থেকে হেঁটে এলাম তো।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু ডাল আর ভাত পাওয়া যাবে, বিশ টাকা করে। খেতে চাইলে বসে পড়ুন।
কিন্তু বাবা, আমাদের কাছে তো কোনো টাকা নেই।
টাকা না থাকলে এখানে খেতে কেন এসেছেন শুনি? আমরা টাকা ছাড়া খাবার বিক্রি করি নাকি? আপনাদের কোনো খাবার দিতে পারবো না, আপনারা এখান থেকে চলে যান।
এমন করো না বাবা, অনেকটা পথ হেঁটে এসেছি, বড্ড খিদে পেয়েছে, সামনে আর হাঁটতেই পারবো না, শরীরটা অনেক ক্লান্ত লাগছে, কিছু খেতে দাও বাবা।
কিন্তু দীনেশ তাদেরকে কোনোভাবে খাবার দিতে রাজি হচ্ছিল না। আর এসব কথা দীনেশের মা শুনতে পায়। এরপর সে বাহিরে আসে আর তাদেরকে বলে, আপনারা এখানে বসে পড়ুন, আমি আপনাদের খাবার দিচ্ছি। দীনেশের মায়ের মুখে এ কথা শুনে তারা ভীষণ খুশি হয়ে যায়। এরপর দীনেশের মা তাদের খাবার এনে দেয় আর তারা পেট ভরে ডাল ভাত খেয়ে নেয়। খাবার খাওয়ার পর তারা দীনেশের মাকে বলে,
তুই অনেক ভালো রে, তোর মঙ্গল হোক। এই হোটেলে অনেক লোকজন আসুক। আর হ্যাঁ, এই নে, এই কলসিটা তোর কাছে রাখ। এখানে এক মন্ত্রপুত জল রাখা আছে। এই হোটেলের চারদিকে কিছু জল ছিটিয়ে দিবি, তারপর দেখবি কি ঘটে। অনেক আশীর্বাদ রইল তোর প্রতি।
এ কথা বলে সে বৃদ্ধ লোকটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে গেল। এরপর দীনেশ তার মাকে বলল,
হ্যাঁ মা, তুমি তাদের ফ্রিতে খাওয়ালে, তারা তো আমাদের কোনো টাকাই দিল না।
হ্যাঁ রে বাবা, এমনিতেই তো দোকানে কোনো গ্রাহকই আসে না, সব ডাল ভাত নষ্ট হয়ে যায়। আর ওনারা এত দূর থেকে কষ্ট করে এসেছে আর দুটো ডাল ভাত খেতে চেয়েছে, সেটাও যদি না দিতে পারি তাহলে কেমন হয় বল? এরপর তারা তাদের কাজ করতে থাকে। আর প্রতিদিন সকালে দিনেশের মা সে মন্ত্রপুত জল সে হোটেলের চারদিকে ছিটিয়ে দেয় আর প্রতিদিনের মতো ডাল ভাত রান্না করে।
আরে বাহ, এটা যে অবাক করা কাণ্ড! কিছুদিন আগেও এখানে কোনো গ্রাহক আসেনি, আর এখন কি না এত গ্রাহক আসছে। এটা কি করে সম্ভব? এটা আবার জাদুর হোটেল হয়ে গেল নয় তো? হ্যাঁ রে, এসব আমি কি শুনছি? ওই নিতেন নাকি হোটেলের সাহায্যে ভালোভাবে দিন পার করছে, প্রতিদিন অনেকগুলো টাকা কামাই করছে। এসব কি করে করছে শুনি? মহাজন সাহেব, শুনলাম ওই নিতিনের হোটেলটা নাকি জাদুর হোটেল, আর ওই হোটেলের ডাল ভাত রান্না নাকি অনেক মজার, আর এই জন্যই তো গ্রাহকের ভিড় লেগেই থাকে। না না, আমি থাকতে অন্যজন এত সুখীভাবে দিন কাটাবে এটা তো হতে পারে না। এক কাজ কর, সাথে দুজন লোক নিয়ে সেই হোটেলে আগুন লাগিয়ে দে, তারপর দেখবো তারা কিভাবে দিন কাটায়। হ্যাঁ হ্যাঁ মহাজন সাহেব, আপনি যা বলবেন তাই হবে। আমি আজ রাতেই সেই হোটেলে আগুন লাগিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে কাজ কর, এবার এখান থেকে চলে যা।
এরপর মহাজনের কর্মচারী সেখান থেকে চলে আসে। আর নিতিনের হোটেলে আগুন লাগানোর চেষ্টা করে, কিন্তু যতবারই আগুন লাগাতে ধরে ততবারই তারা ব্যর্থ হয়। সেই হোটেলে তারা আগুন লাগাতে পারে না, যার কারণে তারা সেখান থেকে চলে আসে।
পরদিন সকালে
মহাজন, একটা খারাপ খবর আছে। খারাপ খবর? আমি তো খুশির খবর শুনতে চেয়েছিলাম, এখন কি না খারাপ খবর শুনতে হবে? আসলে মহাজন সাহেব, আমরা হোটেলে আগুন লাগাতে পারিনি। আমরা যতবারই হোটেলে আগুন লাগাতে গিয়েছি ততবারই ব্যর্থ হয়েছি, যার কারণে আমরা আগুন না লাগিয়ে চলে এসেছি। কিন্তু আজ সকালে দেখলাম আপনার যে ঘরে ধান রেখেছিলেন সেই ঘর পুড়ে গিয়েছে। হায় হায়, কি সব বলছিস? আমার এত বড় ক্ষতি হয়ে গেল, এসব কি করে হলো? হ্যাঁ মহাজন সাহেব, একটা কথা আছে না, অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়, এটাই তার বড় প্রমাণ।
এ কথা শুনে মহাজন কান্না করতে থাকে। সে তার ভুলটা বুঝতে পারে যে অন্যের ক্ষতি চাওয়াটা তার একদম উচিত হয়নি। অন্যদিকে নিতেন সে জাদুর হোটেলের সাহায্যে নিজের পরিবারকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলো। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।